নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে এডিনগর থানার পুলিশ নেশা সামগ্রী উদ্ধার করেছে এবং সেই সঙ্গে এও জানা গেছে যে জুয়ার খেলার সামগ্রীর সঙ্গে ক্যাশ টাকা পাঁচ হাজার নশো ষাট টাকা সহ পাঁচ জুয়ারিকে আটক করেছে পুলিশ এবং এডিনগর পুলিশ ক্যাম্পের বাজার এলাকা থেকেই তীর জুয়া খেলার সামগ্রী উদ্ধার করা হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই কথাই বললেন এডিনগর থানার কৌশিক বিজয় দাস। কি জানিয়েছেন তিনি শুনুন।
কাছে একটা গোপন সংবাদের খবর আসে যে ক্যাম্পের বাজার এলাকাতে তীর জুয়া রমরমা চলছে। সে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার থানা সাব ইন্সপেক্টর সামুদ্র বর্মা এবং অন্যান্য টিম ক্যাম্পের বাজার এলাকাতে এটা রেড করে রেড করে আমরা ক্যাম্পের বাজার এলাকা থেকে পাঁচজন জুয়ারিকে, যারা তীর খেলার সঙ্গে যুক্ত, আমরা তাদেরকে অ্যারেস্ট করি। পাশাপাশি আমরা তাদের কাছ থেকে ক্যাশ টাকা পাঁচ হাজার নশো ষাট টাকা আমরা সিজ করি এবং তাদেরকে আটক করে আমরা থানায় নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে আমরা টুয়েলভ টিজি অ্যাক্ট কেসে আমরা তাদেরকে কালকে কোর্টে প্রেরণ করব। এছাড়া আপনাদের মাধ্যমে আমি এও বার্তা দিতে চাই, যারা ক্যাম্পের বাজার বা এই এলাকায় এইসব জুয়ার সাথে যুক্ত আছেন, আপনারা নিজেরা সতর্ক হয়ে যান। এই খেলা থেকে, জুয়া খেলা থেকে বা অন্যান্য যারা নেশা জাতীয় দ্রব্যের সাথে ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা সতর্ক হয়ে যান। না হলে কিন্তু আমাদের এই ধরনের রেড আমরা আগামী দিনও জারি থাকবে। এটি আমি আপনাদের মাধ্যমে এই বার্তা আমি দিতে চাই।
তাদের কাছ থেকে কত টাকা এবং কি কি পাওয়া গেছে?
তাদের কাছ থেকে আমরা তীর কাটার যে খাতা, নোটবুক, এটা আমরা সিজ করি, প্লাস আমরা ক্যাশ টাকা পাঁচ হাজার নয়শো ষাট টাকা আমরা সিজ করি।
কতজন?
টোটাল পাঁচজনকে আমরা আটক করি।
আপনারা শুনলেন এডিনগর থানার পুলিশ আধিকারিকের বক্তব্য এবং সেই সঙ্গে তারা জানিয়েছেন যে পাঁচ হাজার নশো সাত টাকা উদ্ধার করা হয়েছে এবং এই যে একদিকে নেশা সামগ্রী, অন্যদিকে জুয়া, এই দুই মিলেই সমাজে যুব সমাজকে কিন্তু একটা ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আগামী দিনেও তাদের এই অভিযান তারা জারি রাখবেন এবং যারা এই খেলার সঙ্গে জড়িত রয়েছে তারা যেন সতর্ক হন সে বার্তাও আজকে রাখলেন এডিনগর থানার পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।